আমি আমার কথা বলছি, আমাকে ভালো লাগে। যখন প্রথম নির্বাচনে জিতে এসেছিলাম তখন আমি মানে কি করব দিশা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু আমার বড় ভাইজান আমাকে একটা কথা বলেছিলেন, ধৈর্য ধরে চলো, ভালো দিন আসছে। আর আজকের দিনে দাঁড়িয়ে এসে আমি বড় ভাইজান, সম্মানীয় শ্রদ্ধেয় বড় ভাইজানের কথাটাই বাস্তবে দেখতে পাচ্ছি। এমন কোনো জায়গা নাই যেখানে গেলে নওশাদ ভাইকে চিনতে পারে না কেউ। টিকেছিলাম, তো আমাদেরকেও টেস্ট খেলতে হবে, মাঠে এখন থাকতে হবে। কি কি বললাম? টেস্ট। যদি এখন টি-20 সময় চলে এসেছে, তারপরেও বলছি টেস্ট খেলতে হবে। ক্রিজে টিকে থাকলেই টেস্টে হোয়াইট নোতে রান দিয়ে দেবে। তো আপনি ক্রিজে টিকে থাকবেন, ওরা দুর্নীতি চুরি অন্যায় করবে, আপনার ভোট এমনিই বাড়তে থাকবে। আপনাকে কিন্তু ব্যাটটা নিয়ে টিকে থাকতে হবে। হবে তো ভাই? না লোভের কাছে আত্মসমর্পণ করবেন? শোনেন, ভেরি রিসেন্ট অনেকে অনেক মাথা খাচ্ছে, অনেকে অনেক মাথা খাচ্ছে, মানে খারাপভাবে নেবেন না, আমার বলছে তুমি চলে আসো, হ্যান ত্যান হ্যান ত্যান, অনেক ভাই বোঝানোর চেষ্টা করছে। আমি বলেছি দেখুন ভাই, যেদিনকে মিডিয়াতে বলেছি অনেকে চড় ফাট মানে অসুবিধা হয়েছে, আমি তাদেরকেও বলেছি ভাই আমি গেলে আপনি কি দেবেন? আমি পাকো মেরে বলেছি, ও এইরকম এরকম কথা বললো। আমি শোনেন একটা কথা, আমার বাড়িতে বছরে কোটি টাকার কাঠ পোড়াই আমরা, চাল ডাল আলাদা, সবজি ফবজি আলাদা, সুতরাং আপনি আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমি 294-এর মধ্যে একজন আইনসভার সদস্য, কিন্তু আমি শাখাপালা নিয়ে পড়ে যখন পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি, তার বিরুদ্ধে বলার স্বাধীনতা আমার আছে। বোরখা পরে হিজাব পরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গিয়েছিল, ওই ঢুকতে দেয়নি, আটকেছে, তার বিরুদ্ধেও বলছি আমি নির্দ্বিধায়, আমাকে কেউ আটকাচ্ছে না। এই বলার স্বাধীনতাটা আমাকে দেবেন তো? অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে বলার স্বাধীনতাটুকু দেবেন তো? তখন পাশে আর একটা তৃণমূলের বিধায়ক ছিল, সে বলে উঠল, নওশাদ ভাই একদম আসবেন না, আপনি চালিয়ে যান। লবিতে, বিধানসভার লবিতে, বিধানসভার লবির কথা বলছি আমি। সে দাঁড়িয়ে পড়েছে উঠে, বলছে নওশাদ ভাই আপনি ঠিক পয়েন্ট ধরেছেন, একদম আসবেন না। বলছে আমাদের ছেড়ে যাওয়ার জায়গা নাই, ওই যে ছেড়ে যেতে পারছি না। তাই আপনাদের বলবো, দূর থেকে না অনেক চকচক করে, নদীর এপার ভাবে ওপারের মানুষ অনেক সুখে আছে, ওপার ভাবে এপারের মানুষ অনেক সুখে আছে। আমি একটা কথা বলতে পারি, আমরা কতটা দুঃখে আছে তা বলতে পারছি না, বা কতটা সুখে আছে তাই বলতে আমি মাপার যন্ত্র আমার কাছে নাই, সুখ দুঃখ মাপার যন্ত্র। একটা কথা আমি জোর গলায় বলতে পারি, আইএসএফ রাস্তা দিয়ে বার হবে আর শাসক তৃণমূল কংগ্রেস রাস্তা দিয়ে বার হবে। ওকে দেখলে যদি প্রকাশ্যে চোর বলার ক্ষমতা থাকে, প্রকাশ্যে চোর বলবেই বলবেই বলবেই, অন্যথায় মনে মনে বলবে দেখ চোরটা যাচ্ছে। আর আইএসএফ এর লোক গেলে বাবু কেমন আছো, বৌদি কেমন আছো, দিদি কেমন আছো, অন্তত এই কথা একবার বলবে। এটাই পাওনা, এটাই পাওনা, এর থেকে পাওনা কি আছে ভাই?
আপনি হাজার কোটি টাকার মালিক, লোক আপনাকে চোর বলছে, ওর থেকে আমার কুঁড়ে ঘর, আমাকে লোক স্বচ্ছ বলছে। আমি মনে করি আমার সেই বাবুই পাখির গল্পটা জানেন তো নাকি, আমার ওইটাই যথেষ্ট, আমাকে পিছন দিকে কেউ টেনে সরিয়ে দেবে এতে আমি নয়, আমি সামনে দাঁড়িয়ে লোককে সাথে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। আমরা আপনাদের যত সাথ পাবো তত বেশি ক্ষমতা ধরতে পারবো, ধরে তত বেশি শাসকের অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। লোভটা হচ্ছে 5 বছরের জন্য, ম্যাক্সিমাম 5 ইয়ার্স, তারপরে আর কিন্তু ওই 5 বছরের 5 বছরের জন্য লোভ, 5 বছরের পরে আপনাকে আর কেউ খুঁজে পাবে না। আপনাকে আজকে গল্প শোনাবে, আমি আপনাদেরও বলি, গল্প শোনাবে, সবাইকে বলছি যে তুই চলাই এত বড় পদ দেব, কিন্তু খোঁজ নিয়ে দেখুন তার পদটা ইনসিকিউর, সে তার পদটা ইনসিকিউর, সে তার পদে থাকবে না হাতছাড়া হয়ে যাবে, সে ঠিক করতে পারছে না। বা চলে যাওয়ার পর আপনাকে পদ দিল, 5 বছর পরে সে আপনাকে আর খুঁজে পাবেন না, আর না হলে দুচ্ছাই হবে আপনাকে। মানে বাড়ির কুকুরের যা সম্মান তার থেকেও খারাপ সম্মান এখন, মানে বললে হয়তো খারাপ হয়ে যাবে, রাজ্যের কয়েকটি মন্ত্রী হয়তো তার থেকেও খারাপ হচ্ছে। আমি বলছি খারাপ নেবেন না, মারা মাসে নেবেন না, আমার বাচ্চাটাকে খারাপভাবে নেবেন না। এই অপরাধটা কি ছিল? সংখ্যালঘু মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার, তারাও আর্থিকভাবে দুর্বল, 500 থেকে 1000 টাকা করা হোক। এটা তো অসাংবিধানিক কথা কিছু বলেনি, ন্যায় কথাই বলেছিল তো। এইটুকু বলার অপরাধে তার সিকিউরিটি কেড়ে নিয়েছিল। সেই দলে আপনাকে আমাকে ডাকছে, যেই দলে গেলে আপনার বলার অধিকার থাকবে না। কেন ফেক ST SC certificate এত ইস্যু হচ্ছে? প্রকৃত যারা দলিত আদিবাসী তাদের সিটে নন দলিত আদিবাসীরা কেন চাকরি করে নিচ্ছে? এই বলার স্বাধীনতাটুকু থাকবে না। তাদের দলে যদি আপনি যুক্ত হয়ে যান তাহলে ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করার জন্য পশ্চিমবাংলায় আপনি আন্দোলন করতে পারবেন না। তাদের দলে যদি যুক্ত হয়ে যান, আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে যেভাবে খুন করে প্রমাণ লোপাট করলো, এর বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না। তাহলে আর জেন্দাই মরে গেলেন তো ভাই। কথা বলার স্বাধীনতাটুকু যদি না থাকে, আপনি এত বড় সাম্রাজ্য নিয়ে করবেনটা কি? যখন আমি ফুরফুরা শরীফের দিক থেকে আসছি, আমি যাচ্ছি রেলগেটের ভিতরে, রেলের মানে রেলের পট্টিগুলো যেগুলো যাচ্ছে, লাইন যাচ্ছে, জাস্ট পার করব। সেই সময় যেহেতু আমার গাড়ি এমএলএ লেখা আছে, সামনে একটা পুলিশ গাড়ি লেখা আছে, একজন ব্যক্তি চিৎকার করে করে বলছে, এরা বেশি জামে পড়ুক তাহলে আমাদের দুর্দশার কথাটা এরা বুঝতে পারবে। এক বর্ণায় একাধিকবার বলেছে, ঠিক আছে, তখনও পর্যন্ত আমাকে দেখেনি। আমি আপনাদের বলছি কেন আপনি বুঝুন। তো যথারীতি পার হয়ে যাচ্ছিল, আমি তাকিয়ে, তো আমি তো ওগুলো ফলো করি, আমি দাদা কেমন আছেন? তখন ও ওনার সাথে একজন ছিলেন, বলছে রে এই তো নয়, এটা নয় তো, এইটা নয় তো।
মানে বোঝার চেষ্টা করেন, মানে সে বলেছে দুর্নীতিগ্রস্ত নেতাদের কথা ভেবে, কোড আনকোড বলছি, শাসক দলের চাকরি চোরদের কথা ভেবেই বলেছে এদের কষ্ট হোক, তাহলে আমাদের কষ্টটা বুঝতে পারবে, সেটা বলতে চেয়েছে। কিন্তু যখন আমাকে দেখলো তাহলে তার সেটা ভার্সানটা চেঞ্জ হয়ে গেল। আমাকে মানে আইএসএফকে। আমি চাই, আমাদের রাজ্য কমিটি চাই যে নওশাদ সিদ্দিকী বা তাপস ব্যানার্জি নয়, আমাদের বুথ স্তরে যে আপনারা আছেন, নেতৃত্বরা উঠে এসেছেন, সেই নেতৃত্বকে দেখে যেন আইএসএফকে জাস্টিফাই করে, আইএসএফকে ভালো বলে, আইএসএফের আদর্শকে তারা কুর্নিশ জানায়, সেই রকম কর্মী আপনাদেরকে হয়ে উঠতে হবে। আমি আপনাদের বলি, আপনাদের অনুরোধ করব, দেখুন আপনারা এত কর্মী আছেন, আপনারা যত ভালো করবেন আইএসএফের তত নাম হবে। আপনারা যে কাজ করবেন, ভালো কাজ করবেন, আইএসএফের তত নাম ছড়িয়ে পড়বে। আর আপনাদের দ্বারা একটা ছোট্ট কোনো ভুল হয়ে গেলে আইএসএফের নামে তখন বদনাম হবে। তাই আমি অনুরোধ করব আপনাদেরকে, অনিচ্ছাকৃতভাবে ভুলের 100 বার ক্ষমা আছে, সেই প্রসঙ্গে যাব না। ইচ্ছাকৃতভাবে আমরা আমাদের স্বজ্ঞানে আমরা অন্যের কোনো ক্ষতি করব না। সে কোনো রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, সামাজিকভাবে তার সাথে আমার মতনৈক্য থাকতে পারে, যে কোনোভাবে মতপার্থক্য থাকতেই পারে, সে থাকবে। কিন্তু আমরা আমাদের যে ডিউটি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের ডিউটি, এই গতানুগতিক যে সমাজ ব্যবস্থা চলছে এই সমাজ ব্যবস্থা নয়, আমরা যে সমাজ ব্যবস্থা নিয়ে আসার জন্য স্বপ্ন দেখছি সেই সমাজ ব্যবস্থায় আপার কাস্ট লোয়ার কাস্ট বলে কিছু থাকবে না। সেই বাবা সাহেব আম্বেদকারের সে কথাটা বারবার আমরা মনে পড়ে যাচ্ছে এখন, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারি। সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবার জন্য আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, ভেবে চিনতে কথা বলতে হবে। আমাদের কথার দ্বারাই, আমাদের কাজের দ্বারাই অন্য কোনো মানুষের প্রতি কোনো বিরূপ মন্তব্য করে তা কষ্ট পেয়ে যায়, এটা আমাদেরকে ভাবতে হবে। হবে তো নাকি ভাই? না আমি নেতা হয়ে গেছি যে এরকম করবেন না, আমি অনুরোধ করছি। কারণ আপনারা জানেন, এই যারা বিশেষ করে যারা ছেলেরা আছে, আপনারা গ্রামে দেখবেন আপনাদেরকে এখন অনেকজন ভাইজান বলে ডাকে, এই আব্বাস সিদ্দিকী যাচ্ছে, এরকম বলে না? বলে কি না বলেন, উত্তর দেন তাহলে ভালো ভালো লাগে। অনেকে খেসা করে ডাকে, তাও আপনারা ভালোভাবে নেন। এবার বলুন আপনারা, আপনাদেরকে আব্বাস সিদ্দিকী বলে ডাকছে, আপনার দ্বারা যদি কোনো অন্যায় কাজ হয়ে যায় তাহলে কে বদনামের ভাগিদার হবে? আমাদের ভাইজান, পার্টির প্রতিষ্ঠাতা। তো সুতরাং আমরা যা করব না করব একটা জিনিস মাথায় রাখবেন আমাদের, যে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, আমরা ভালো কাজ করলে তার সুনাম হবে, আমরা খারাপ কাজ করলে তার দুর্নাম করার সুযোগ পেয়ে যাবে। তা সুতরাং আমরা আমাদের দ্বারাই কোনো অনৈতিক কাজ আমরা করব না। আর কি বলবো, সব তো আপনারা বলে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, সব তো সে সকাল থেকে তো শুনছেন আমি। হ্যাঁ, তা যারা মায়েরা আছেন আমি বলবো একটা কথা, মেয়ে মহিলাদের ইতিহাস, আমরা মহিলাদের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে কোনো সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই। আমি মনে করি পুরুষদের সাথে সাথে মহিলারাও সমান কন্ট্রিবিউশন দেয় একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে। দুর্ভাগ্য, আমরা অনেক ক্ষেত্রে মহিলাদেরকে রেকগনাইজ করি না বা করার চেষ্টা করি না, এটাও চরম অন্যায়। তাই মায়েদের বলবো, আমরা আইএসএফ আরও বেশি শক্তিশালী হবে আপনারা যদি দায়িত্ব নেন। আমরা কিন্তু কারো বাড়ির ভিতরে আমরা প্রবেশ করতে পারবো না, অনুমতি সে যতক্ষণ না অনুমতি দিচ্ছে তাদের বাড়িতে পৌঁছাতে পারছি না। কিন্তু আপনারা মহিলারা যদি চান বাড়িতে বাড়িতে পৌঁছে যেতে পারবেন। সদস্য তৈরি করার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে থেকেও মহিলারা আমি মনে করি কোনো অংশে পিছিয়ে থাকবে না। তাই আজকে এখানে আসছেন এই আমাদের সম্মিলন থেকে আপনাদেরকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, কম করে এক একটা মহিলা আপনাদের বুথে 10 থেকে 20 জন মহিলাকে আপনারা মেম্বারশিপ করাবেন। পুরুষরা তো করাবে। আচ্ছা, এখানে তো আমাদের যত জেতা মেম্বার আছে তার 80% তো আমরা মহিলা ব্রিগেড। তা আপনাদেরকেও মানুষকে পরিষেবা দিতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। আমরা সব সময় চাই ওই বৈষম্য রাখবো না। সংবিধানের আর্টিকেল 15-এ বলা হচ্ছে ধর্মের কারণে, জাতির কারণে, বর্ণের কারণে এবং লিঙ্গের কারণে এবং সাথে সাথে জন্মস্থানের, কে কোথায় জন্মগ্রহণ করেছে ভারতবর্ষের কোন প্রান্তে, সেটাকে সামনে রেখে বৈষম্য করা যাবে না। তাই স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজও দেখবেন যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই কাজের ক্ষেত্রে পুরুষদের কন্ট্রিবিউশনের সাথে সাথে আমার মায়েদের কন্ট্রিবিউশন কিন্তু কোনো অংশে কম নয়। তার জ্বলন্ত উদাহরণ, যার জ্বলন্ত উদাহরণ, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যখন আমাদের দেশে ঢুকে আমাদের দেশের 26 জন নিরীহ নাগরিককে শহীদ করে গেল এবং একজন আর্মির মানুষকে শহীদ করে গেল ওই সন্ত্রাসবাদীরা, তার জবাব যখন আমার দেশ দিয়েছিল, জবাবের দুজন একাধিক মূল কাণ্ডারি ছিল, কিন্তু যে দুজনকে আমরা দেখতে পেয়েছি, একজন ভূমিকা সিং আর কর্নেল সোফিয়া কুরেশি, তারাও কিন্তু আমার মা, আমার বোন আপনাদের থেকে উঠে এসছে। তাই সুতরাং তারাও সব পারে, তারাও পারবে, আমার অশোকনগরের মা বোনেরাও পারবে। আশা করব অশোকনগরের মানুষকে যারা 2021 সালে আমাদেরকে ঠিকঠাক বুঝে উঠতে পারেনি, স্বল্প সময় ছিল, দুদিকে বাইনারি পলিটিক্স ছিল, একদিকে বিজেপি চলে আসছে, এই গল্প হচ্ছিল সিএ এনআরসি করে তাড়িয়ে দেবে, একদিকে গল্প, আর উল্টো দিকে আইএসএফ নাকি মুসলমানদের দল, এই বলে আমাদের সম্পর্কে বাজে ধারণা তৈরি করেছিল।
তাই আমাদের এই বাজে ধারণাটা আমরা 4 বছর 4.5 বছরের আমরা যে পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা কিন্তু এই ধারণাটা আজকের দিনে ভেঙে দিতে পেরেছি আপনাদেরকে সাথে নিয়ে। কারণ আমাদের এই একটা মঞ্চ, যেটা বোরখা পরে এসে তার অধিকার নিয়ে হিজাব পরে বোরখা পরে যেমন পার্টি করার পূর্ণ স্বাধীনতা আইএসএফ দিয়েছে, ঠিক একইভাবে শাখা সিঁদুর পরে আইএসএফের ছায়াতলা থেকে এখানে সাথে একসাথে পার্টি করার স্বাধীনতা আইএসএফ তাদেরকে দিয়েছে। একটা কথা বলি, অন্যান্য রাজনৈতিক দলে দেখবেন মাইনরিটি সেল আলাদা, এসটি এসসি সেল আলাদা, মানে এখানে না ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনা নিয়ে চলা দল। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ব্রাহ্মণ আর ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনা দুটো কিন্তু আলাদা। ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনাতে আমিত্ব, আমি সবটা সর্বে সর্বার, বাকি সবাই, এই চিন্তা ভাবনা। তো দেখবেন যে অন্য অন্য অনেক রাজনৈতিক দল, প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে, তাদের দলের মধ্যে এসটি এসসি সেল আলাদা, মানে তুমি একটা স্টেপ পিছিয়ে আছো মেন স্ট্রিম পলিটিক্স থেকে। এ মাইনরিটি সেল, সংখ্যালঘু দপ্তর, সংখ্যালঘু সেল, দেখবেন পাড়ায় পাড়ায় সংখ্যালঘু সেলের নেতারা বেশি লাফালাফি করে, আবার ওদের কোনো ফাংশন নেই, তার থেকে বেশি ওরা লাফালাফি করে। ওদের মানে করা হয়েছে বকলমে তোরা মারামারি সেল, না নামটা দিয়ে ওদেরকে করেছে কি বুথ দখল সেল, নামটা দিয়ে ওদের দিয়েছে সংখ্যালঘু সেল। মানে ওদেরকে দিয়ে যত রকম ইচ্ছা অনৈতিক কাজ করাবে, আর কাজ ফুরিয়ে গেলে ওদেরকে সাইড লাইনে বসিয়ে রাখবে। কিন্তু আইএসএফ এর মধ্যে না মাইনরিটি সেল আছে, না মেজরিটি সেল আছে, না এসটি সেল, না ওবিসি সেল, না অন্য কোনো সেল, এই ধরনের আমরা সেল রাখিনি। কাজের ব্যাপ্তির জন্য আমরা, কাজের দ্রুততার জন্য আমরা শিক্ষা বিষয়ক আলাদা করে শিক্ষা বন্ধু তৈরি করেছি। স্বাস্থ্য বিষয়ে সমস্যা যাতে দ্রুত সমাধান করতে পারি, স্বাস্থ্য বন্ধু হিসাবে আমরা শাখা তৈরি করেছি। আমরা শ্রমিক ভাইদের সমস্যা দ্রুত দূরীকরণের জন্য, শ্রমিক বন্ধুদের জন্য শ্রমিক শাখা করেছি। কিন্তু আমরা নিজেদের মধ্যে এই বৈষম্য না হয়ে যায়, এসটি এসসি মাইনরিটি সেল বলে কোনো সেল আমাদের পার্টিতে রাখেনি। এটা অন্য অন্য পার্টির মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। তো হ্যাঁ হ্যাঁ, যে অবশ্যই জাত ধর্ম বিভাজন আমরা করি না, করতেও দেব না। আমাদের অবস্থান একদম স্পষ্ট, আন্তর্জাতিক স্তর বলুন, জাতীয় স্তর বলুন, রাজ্য স্তরে বলুন, আমাদের অবস্থান একদম স্পষ্ট। যখন ইউক্রেনের উপরে রাশিয়া আক্রমণ করেছে, আমরা রাশিয়ার বিরুদ্ধে গিয়েছি। ইউক্রেনের অত্যাচারের শিকার যারা হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি। যখন ইসরায়েল প্যালেস্টাইনের উপরে আক্রমণ চালিয়েছে, আমরা অত্যাচারের শিকার হয়েছে প্যালেস্টাইন, আমরা নিরহ প্যালেস্টাইনের পক্ষে নিয়েছি, আমরা ইসরায়েলের বিরোধিতা করেছি। যখন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে এই সরকার পরিবর্তনের পরে যে অত্যাচার দমন পীড়ন এসেছিল, আমরাই পশ্চিমবাংলার পার্টি, একমাত্র পার্টি। সর্বপ্রথম আমরা রাস্তায় নেমেছিলাম, ডেপুটি হাই কমিশনারকে আমরা ঘেরাও করেছিলাম। আমাদের তারা ডেপুটেশন নিতে চাইছিল না, কিন্তু আমরা ঘেরাও করে ডেপুটেশন দিয়েছি এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার বন্ধের জন্য দাবি আমরা কলকাতার রাজপথে প্রথম তুলেছি। আমরা সেই পার্টি, আমরা এই পার্টি। সুতরাং এই পার্টি আমাদের 4 বছরে আমাদের কার্যকলাপে আমাদেরকে আর বলতে লাগছে না এটা হিন্দুর পার্টি না মুসলমানের পার্টি, বলতে লাগছে না। এখন হিন্দু মুসলমান নির্বিশেষে জেনে গিয়েছে এটা জনগণের পার্টি, আমার পার্টি, তারা ভাবতে শুরু করেছে। শুধু আপনাদের কি করতে হবে, ফুল বাগানে ভর্তি হয়েছে, এই ফুলটাকে মালাতে পরিণত করতে হবে। আছে ফুলটা ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা কি করবেন, সেটাকে গাঁথার দায়িত্বটা নিতে হবে। গাঁথাই বলে তো নাকি গো, মালা পড়াতে মালা তৈরি করলে ফুল গালাতাই বলে তো, ওই তো সুতো দিয়ে গাঁথতে হবে। এই কাজটা আপনাদেরকে করতে হবে। পারবেন তো ভাই? এ ওপরে যারা আছেন হবে তো নাকি? একটু কঠিন হতে পারে, তবে একটা কথা বলি আমি আপনাদেরকে, আমি ন্যাশনাল লেভেল ভলিবল প্লেয়ার ছিলাম। আমি ছোট করছি না কাউকে। আমি যখন কোনো টুর্নামেন্ট বা কোনো সময় খেলতে গিয়েছি, আমার থেকে যদি লুজ প্লেয়ার পরে থাকতো না অপোনেন্ট টিমে, সত্যি বলছি আমি ভালো খেলতে পারতাম না, বিশ্বাস করুন। হয়তো জিততাম, বেশিরভাগ সময় জিতেছি, কিন্তু আমার পারফরমেন্স খুব একটা ভালো হতো না। আর যখন আমার এগেনস্টে আমার থেকেও ভালো প্লেয়ার থাকতো, তখন আমাকে ধরে কেউ রাখতে পারতো না। অর্থাৎ নরম মাটিতে সবাই আঁচড়াতে পারে, আমরা হচ্ছে আইএসএফ শক্ত মাটিতে খেলার প্লেয়ার আমরা। তাই আপনাদের বলবো, আরে যখন আপনার পেছনে না চাপ থাকবে, খেলে কি মজা হবে বলুন তো? আপনাকে যখন তারা কাটাবে, যখন মাল্লা দেবে, মানবেন যে আপনি সঠিক পথে আছেন। আমার একটা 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 বাণী মনে পড়ে যাচ্ছে, শোনাবো আপনাদের, শুনবেন? এই এনার্জি লস হচ্ছে না তো আপনাদের? হ্যাঁ, স্বামী বিবেকানন্দজির একটা বাণী মনে পড়ে যাচ্ছে যে সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার সম্মুখীন না হও, তাহলে তুমি ভাববে ভুল পথে পরিচালিত হচ্ছ। তো স্বামী বিবেকানন্দজির এই বাণীটা না আমি আমার অন্তরে সবসময়ের জন্য গেঁথে রাখি। যখনই আর দমন পীড়ন আসে, মিথ্যা মামলা আসে, অনৈতিকভাবে গালিগালাজ করে আমার পরিবার পরিজনকে ছাড়ে না, ওই কথাটা আমার মনে লাগে। কেন আমি মনে করি স্বামী বিবেকানন্দজি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মানুষগুলো যেগুলো আছে, যেগুলো সমাজের জন্য যারা ভাবেন, তাদের মধ্যে থেকে তাকে বাইরে রাখা যাবে না। অন্যতম একজন তিনি শ্রেষ্ঠ মানুষ, যিনি বলেছিলেন কি, মুসলিম আমার ভাই, চান্ডাল আমার ভাই, সবাইকে তিনি ভাই বলে সম্বোধন করেছিলেন।
যেভাবে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা পেয়েছি কি উচ্চ বর্ণ, পিছিয়ে বর্গে, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান কেউ নয়, ক্ষুধার্ত তোমার হাতে খাবার আছে, খাবার তুমি তুলে দাও, এখানে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ তুমি করো না। পেয়েছি যাদের কাছ থেকে শিক্ষা, তাদেরকে তো চর্চা করতেই হবে। তাই যখন যখন পাহাড় সম চাপও মাথায় এসে যায়, তখন ওই সমস্ত কথাগুলো মনে পড়ে। কি কথা? যে যখন আমার ওপরে যখন আক্রমণ আসছে, নিশ্চিতভাবে নওশাদ সিদ্দিকী আইএসএফ সঠিক পথেই আছে। আর তাই আপনাদের বলবো, আপনাদেরকে লোড নিতে হবে, লোড নিতে হবে আপনাদেরকে। আর এটাও আপনাদের বলছি, যে যতটা লোড নিতে পারে, পারার ক্যাপাসিটি আছে, সৃষ্টিকর্তা তাকে ততটাই দেয়, তার থেকে একটুও বেশি দেয় না। আমি প্রমাণ দিই, আমি আপনার ঘরে যাবেন, গুগল করবেন, স্কলারদেরকে জিজ্ঞাসা করবেন আমি যে কথাগুলো বলছি, যার যে ক্যাপাসিটি আছে লোড নেওয়ার, তাকে সেইটাই দেয়, তার বাইরে দেয় না। তা আমি আপনাদের বলবো, লোড নিতে হবে, কাজ করতে হবে, সমাজের জন্য কাজ করতে হবে। এই কাজ করতে গিয়ে আপনাদের প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে, পারবেন তো ভাই? কিন্তু আমরা কেউ কেউ যদি মানুষকে কামড়ে নেয়, তা আমরা তাকে কামড়াবো, এরকম আমরা এই আচরণ করব না। কারণ আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে দুটো সমালোচনা শুনতে হবে। সমালোচনা যখন হজম করে নিচ্ছেন, মিথ্যা মামলা হবে, মিথ্যা মামলাও সহ্য করে নিচ্ছেন, জেল দেবে, জেল সহ্য করে নিচ্ছেন, শারীরিক আক্রমণ করবে, সেটা আপনি সহ্য করে নেন, সমাজ ব্যবস্থা পরিবর্তন হতে বাধ্য, বাধ্য, বাধ্য। আমাকে ভালো লাগে।